আমি এক বেলা ভাত খাইতাম পুরা দিলে, আর দুই বেলা রুটি খাইতাম না। আমার ডান্ডা পেয়ে লাগাইছে, কত কিছু করছে।
বারো বছর তিনি নির্যাতিত ছিলেন মাত্র একটা ইসলামী দলকে সমর্থন করার।
এখন আছে বিয়া করছে, আমার বোনরা নিচে কই দুয়ে দিচ্ছে।
বাংলাদেশে অনেকগুলো ইসলামিক রাজনৈতিক দল আছে, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, চরমোনাই, এভাবে অসংখ্য দল আছে। কোন দলটা রাষ্ট্র চালানোর ক্ষমতা রাখে এবং কোন দলটার উপর আপনার আস্থা আছে যে এরা ইসলামিক দল, এরা দেশের জন্য মানুষের জন্য ভালো করবে?
যদি বলেন রাষ্ট্র চালানোর ক্ষমতা রাখে তাহলে বলবো, আপনি যে অন্য অন্য আর আনাদার দল বলছেন যেগুলি, ওইগুলির মধ্যে এই ধরনের প্রবীণ লোক আছে আছে যে রাষ্ট্র চালানোর মতো ক্যাপাসিটি অন্য অন্য দলে কম, তবে আপনি যেটা করেন ওইটার মধ্যে কিছু বেশি আছে, সেটা হইল জামাত ইসলাম।
জি, কোনটা সেটা দলটার নাম?
এরা অনেক চড়াই উতরাই, ঝড় তুফান, টর্নেডো, সাইক্লোন এগুলি সহ্য ধৈর্য করিয়া আসছে। এরা অনেক ত্যাগ তিতিক্ষা করছে, এরা মাইর খাইছে, দৌড় খাইছে, জেল জুলুম। যেমন আমার মতো লোকের মনে করেন ষোলো সতেরোটা কেস খাওয়াইছে, মনে করেন এই প্রতিহিংসা আমাকে রাজনৈতিকভাবে দমানোর জন্য। আমার বাপ একজন সুফি মানুষ ছিল,
জি, এটা একটু হাতে নেন।
সুফি মানুষ ছিল, ফকির মানুষ ছিল। আমার বাপেরে দমাইবার জন্য আমারে দমাইছে, আমার বাইরে দমাইছে। আমরা নয়টা নয়টা গরু নিয়েছে কই আমাদের থেকে কাড়ে।
কি কারণে, মানে আপনার কি অপরাধ ছিল?
আমরা ওই আমাদেরকে বিভিন্ন কেস দিই, মিথ্যা কেস দিই আমাদেরকে ইয়া করছে।
মানে একমাত্র ইসলামী দল করার করার কারণে আপনাকে মিথ্যা মামলা হামলা দিয়ে ফাঁসানো হয়েছে,
হ্যাঁ, বিভিন্ন কেসে বিভিন্ন ভাবে সাক্ষী দিয়ে এটা হরাই হরাইনি করানোর জন্য আমাদেরকে এগুলি করছে।
হয়রানি করা হয়েছে।
আমাদের নয়টা গরু নিয়েছিল ওই যুগের থানাত, নয়টা নয় এগারোটা নিছে বাচ্চা টাচ্চা সহ নিয়ে এগুলির তিন মাস রাখছে। আমাদের জামিন তিন মাস হয়েছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হিয়ার পরে বাবা আমাদেরকে জামিন টামিন করাই টরাই আনি টানি, পরে কিছু মরে গেছে আর কিছু লই গেছে আর মরা ধরা থানার থেকে।
আচ্ছা আচ্ছা।
এর পরে আমাদেরকে আরও অন্য অন্য কেসে খাওয়াইছে, কত কত কেস কম।
এগুলা করছে কোন দল বা কারা?
এগুলি বিএনপিও করছে, আওয়ামী লীগও করছে। আর মিথ্যা কেস দেওয়া তো, মিথ্যা কথা কওয়া তো আওয়ামী লীগের জন্য একটা অভ্যাস, এরা জাতিগত অভ্যাস, এরাও কিছু করছে।
জাতিগত অভ্যাস।
তার বিএনপির আমলও কিছু অত্যাচারিত হয়েছি হয়েছে মনে করেন আমি আল্লাহর কাছে বিচার দিছি। আল্লাহ আমারে, আমি যখন আমার জন্য যখন আব্বা হাইকোর্ট করলো, আব্দুল মতিন খসরুর নাম শুনছেন, আইনমন্ত্রী আওয়ামী লীগের, আমার আমার উকিল ছিল আব্দুল মতিন খসরু।
জি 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 জি
তখন আমি আমার আমি যখন জেলে নিয়ে যা আমারে, তখন আব্দুল মতিন খসরুর কাছে টাকা দিয়েছিল আমার জন্য হাইকোর্ট করার জন্য।
জি
তা হাইকোর্ট করার জন্য টাকা দিছে। তা কিছুদিন পরে টাকা দেওয়ার কিছুদিন পরে আব্দুল মতিন খসরু আইনমন্ত্রী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো আব্বা আব্বা জেল গেটে যায় আমার এক টিকিট কাটি করতে যেতে, আব্বা আমি তো যা আছিল ওইখান বেশি কেটে তোলাই তদবির করছি, আমি তো টাকা পয়সা যা আব্দুল মতিন খসরু বিশ হাজার টাকার মতো দিয়ে লেছি, আর আমি এখন খাওয়ার মতো আমার কাছে আর টাকা নাই, আর তোরে দে সামু আমার এত অভিজ্ঞ নাই, তোরে দে আয় সামু, তোর মারে লই আয় সামু, আমার এত অভিজ্ঞ নাই, আমার তুই ক্ষমা করে দিস।
জি
তুই তুই একটা জিনিস জানস, ওই জিনিসটা তুই ধরে রাখিস, তুই আল্লাহর কোরআনটা ধরে রাখিস।
আচ্ছা।
তখন আমি যার কেউ নাই, তুমি যা আছো। তো আমি তখন জালখানাত কিছু ইয়া করছি,
আল্লাহ আল্লাহ
ফাইটিং করছি চাল প্রশাসনের সাথে, দিয়ে যেটিয়ে যে এদের কাছে কিছু নালিশ টালিশ করলাম। আমি এক বেলা ভাত খাইতাম পুরো দিলে, আর দুই বেলা রুটি খাইতাম না। আমার ডান্ডা পেয়ে লাগাইছে, কত কিছু করছে আমার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বারো বছর তিনি নির্যাতিত,
বিশাল পালিয়ে দিয়েছে আমার থানাতে টাকা ভিড়েছে চল্লিশ হাজার টাকা দিয়ে আমি বাদি মোল্লার এ আরিফে, এই যে বিএনপির আরিফে আরিফে আরো অনেকে আছে আমার দেশের।
আল্লাহ আল্লাহ, বারো বছর তিনি নির্যাতিত ছিলেন মাত্র একটা ইসলামী দলকে সমর্থন করা।
বিয়ে করছে, আমার বোনারা নিজে দুয়ে দিচ্ছে, একটা বাচ্চা ফেটে লইয়া আর একটা বাচ্চা কোলে, আমার বোনারও ধুয়ে দিচ্ছে।
আহ আহ
আমি পরে আবার দুই তিন বছর পরে একটা বিয়ে করলাম, এটারও শান্তিতে থাকতে দিতেছে না, বিভিন্নভাবে জর্জরিত করছে গরিবের বহকলের ভাবি।
আচ্ছা, যারা আপনার উপর নির্যাতনগুলা করছে তাদের বর্তমান অবস্থা কি বুঝতেছেন? মানে ভালো আছে তারা না খারাপ অবস্থা?
তারা তো প্রসিদ্ধভাবে আছে, মানুষ ভাবে চলে তারা, সমাজের বিচার আচার সমস্ত কিছু বিসমিল্লাহ বিসমিল্লাহ না জানলে তারা তারাই করে।
মানে আলিশান ভাবে চলতেছে। আপনি সে সময় কোনো বিচার পান নাই না?
আমি তো আল্লাহর কাছে চাই, আমি এখন বিচার করতে, আমি তো করতে পারি বিচার। আমি এখন ওয়াদা ওয়ার আদা করি এলাম, আমি মরে গেছি, এখন আমি আমি পারি।
বর্তমানে তো জামাত ইসলাম এবং
এখন আমি আল্লাহর কাছে তাওয়াক্কুল করি এলেছি। আপনি তাওয়াক্কুল বুঝবেন বুঝবেন কিনা জানি না, আমি আল্লাহর কাছে স্যালেন্ডার করে এলেছি।
জি জি বুঝতে পারছি, মানে প্রতিশোধ নিতে চাচ্ছেন না।
আমি আল্লাহর কাছে স্যালেন্ডার ভক্ত লোক, আমি আমি আল্লাহর কাছে দিয়ে এলেছি প্রতিশোধ। আল্লাহ যদি নিল আমার তৌফিক নেই, আমার সন্তানদেরও তৌফিক নেই। আমার সন্তানদের লেখাপড়া ঠিক মতো করাইতে পারি। একবার একটা সন্তানের লেখাপড়া দিচ্ছি, সেখান থেকে ওলা চড়ে নিয়ে বেঁচে গেলেছে। এতটা বিভিন্ন লোকে নিয়ে বেশি গেলেছে, কয় ওলা চড়ে নিয়েছে। পরে এটা এগারো মাস একা একা শহরে শহরে ওলারা টুয়াইছি ওই আগের ঘরের সন্তানটারে।
আচ্ছা, আমি বুঝতে পারছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, বন্ধুরা দেখতে পাচ্ছেন, যদিও উনি বর্তমানে আপনারা জানেন।
বরিশালের এক বরিশালের গোয়ার গাড়িওয়ালার কাছে বেশি এলেছিল ওই ছেলেটারে। পরে ওই ছেলেটারে আমি আল্লাহরে কইলাম আমি আর হারিয়ে নিচ, আর ছেলেটা আমি আর উদ্ধার করি দিই এই মুহূর্তে। তুই আমার আল্লাহ আয় না আর হারিয়ে না, তুই এলে আর দিকে ফলো করিস, তুই তো সামিয়ম বাসি, তুই তো তুই সব কিছু দেখো শোনো বুঝো, তুমি লাতিফুন খাবির, তুমি তো তীক্ষ্ণদর্শী। তো আমার ছেলে কোথায় আছে তুমি জানো, কিন্তু আমি দেখিয়েন না। তুমি আমার লগে চালাকি করি না, তোমার চালাকি লগে কেউ কোনো আরে না। ও আল্লাহ, তুই আমার ছেলেটা আমার সামনে হালাই দাও। তা আমার ছেলেটারে একবার ফালাই দিছে ফেনি মহিপাল। এই টাইমে আমার ছেলেটা আমার সামনে আসছে, আমি চুপ কষি আর ছেলেটা লগে আরো কত সাংবাদিকরা দাইছে। পরে ছেলেটারে আমি বাড়িতে আনছি, আনার পরে আবার ছেলেটারে রে মাথার থেকে লই গেছে গো,
আচ্ছা আচ্ছা,
নিয়ে আবার গোয়ার গাড়িওয়ালার কাছে বেশি এলেছে বরিশালের।
এটা কত বছর আগে?
এইটা প্রায় একান্ন সতেরো ষোলো সতেরো বছর।
আচ্ছা, বুঝতে পারছি। বন্ধুরা, উনি ওনার জীবনের যে এই পিছনে যে ক্ষতিগ্রস্ত জীবন, সেই জীবন নিয়ে উনি আলোচনা করছেন যে একটা ইসলামী দলকে সমর্থন করার কারণে বারো বছর বারো বছর পর্যন্ত উনি নির্যাতিত হয়েছেন একটি দলের কাছে।
হাতে দিচ্ছে আমার মিথ্যা কেস, কতগুলি
কিন্তু আজকে সে দল যদিও এদেশের তিনি সুযোগ পেয়েছেন, কিন্তু তাদের উপর কিন্তু তিনি প্রতিশোধ নিচ্ছেন না।
কতগুলি মিথ্যা কেস।
তিনি বলছেন যে বর্তমানে তো জামাত ইসলাম এবং বিএনপির আধিপত্য আছে, ওই
নিজে তো আল্লাহ ক্ষমতা আমার কিছু দে না। উনি বৃদ্ধ ভাতা পাওয়াই না লোক, কিন্তু আমার বৃদ্ধ ভাতা নাই দে না।
আমি বলি আমি বলি ওই দলগুলো তো এখন দেশ ছাড়া, কিন্তু তিনি সেই প্রতিশোধ তাদের প্রতি নিচ্ছেন না।
আওয়ামী লীগের দিয়ে দিতে কইছিল দিব, তাও দে নাই।
তিনি আল্লাহ আল্লাহর কাছে স্যালেন্ডার হয়ে গিয়েছেন। এটি হলো ইসলামী দলের কালচার। দেখুন, সুযোগ পেয়েও কিন্তু তিনি এখন কিন্তু প্রতিশোধ নিতে আগ্রহী নয়। আপনি কিছু বলবেন নি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
যদি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ভালো মনে করে, আল্লাহ যা কিছু যা করে ভালোর জন্য করে, আল্লাহর কাছে বিচার দিয়ে দিচ্ছি।
আল্লাহর কাছে বিচার দিয়ে দিয়েছেন।
আর আল্লাহ হয়তো আমার সেখানে রিজিক ছিল, এটা আমার হয়তো দৃষ্টি ছিল, আমি মনে করি এটা। কারণ আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি। ভালোটা আপনি পছন্দ করলেন, কিন্তু খারাপটা তো পছন্দ করলেন না, তাইলে তো আপনার ইমান থাকতো না। তো ইমানের একটা অংশ শারীরিক অর্থাৎ বুড়াটাও আপনার তকদিরে আছে। এই জন্য আমি আর আল্লাহর কাছে এইটার বিচার দুনিয়াতে আমি নিতে চাই না আর কি, আমি নিতে চাই না। আল্লাহ যদি এনে নিতে পারে
মানে আল্লাহর হাতে উনি সম্পূর্ণ বিষয়টা ছেড়ে দিয়েছেন। যারা ওনাকে বারো বছর নির্যাতন করেছেন যে দলটি, তাদের বিচার আল্লাহ করবে। ওনাকে অনেক মারধরে করছে, হাত পা ভেঙে ফেলছে, হাত পা ভেঙে ফেলছে, জেল খাটাইছে, ওনার জায়গা জমিন ওনাকে একেবারে নিঃস্ব করে দিছে।
সব কিছু করছে,
বর্তমানে উনি মানুষের সহযোগিতা নিয়ে চলে। এই যে দেখুন, এই যে রাস্তায় আছেন উনি, ওনার সহযোগী। কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার নাম্বারটা বলেন তো।
Zero one eight two three six zero six three four six.
আচ্ছা জি, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, ধন্যবাদ। সালামু আলাইকুম।